বিসমিল্লাহির রহমানির রহিম। তো কবি ইমরুল কয়েসের, বাংলাতে ইমরুল কয়েস বলে, কবি ইমরুল কয়েসের কবিতার মাধ্যমে একটা উদাহরণ দেওয়া হইতেছে তানাফুর হুরুফের উচ্চারণ করা কঠিন, কথা বলা কঠিন, এরকম একটা উদাহরণ দেওয়া হইতেছে। নাহু মুস্তারজিরাতুন ফি কওল ইমরুল কয়েস, ইমরিউল কয়েস, ইমরানা ইমরিউল কয়েস, ইমরিউল কয়েসের কথার মধ্যে উদাহরণ শের গদাইরুহু আই জাওয়াইবুহু। গদায়ের অর্থ জাওয়াইব মানে জুলফি, যে চুলগুলা পিঠের দিক থেকে ছেড়ে দেওয়া হয়, এই চুলগুলোকে গদায়ের বলে। এগুলা গদিরতনের মতো হয়, মানে পুকুরের মতো। পুকুর যেমন বিস্তৃত হতে থাকে ভেঙে ভেঙে, এই চুলগুলাও লম্বা হইতে থাকে, অনেক লম্বা হয় ছেড়ে দেওয়ার কারণে। তো তার চুলের জুলফি, গদাইরুহু তার চুলের জুলফি, আই জাওয়াইবুহু অর্থাৎ জাওয়াইব একই অর্থ, মানে জাওয়াইব মানে জুলফি, গদায়ের মানে গদায়ের বলিয়ে কাকে বুঝাইছে? জাওয়াইব কি মানে জুআবাতুন জমা জুলফি, গদায়ের জমু গদিরাতিন। জমিরু আইদুন ইলাল ফরাই, জমির ফিরেছে ফরার দিকে। ফরা মানে সাধারণ চুল। এই ফরাটা কোথায় আছে? এই কবিতার পূর্বের অংশের মধ্যে, এই কবিতার আগে যে অংশ আছে ওই অংশের মধ্যে ফরা শব্দ উল্লেখ আছে। ওই ফরা শব্দের দিকে ফিরেছে এই গদায়ের জমিটা, অর্থাৎ তার চুলের জুলফি। মুস্তাশজিরাতুন অথবা মুস্তাশজারাতুন দুই রকম অর্থ হইতে পারে। যদি বলি মুস্তাশজিরাতুন তাহলে এটা লাজেম, ইসমে ফাইলের সিগা হবে। আর যদি মুস্তাশজারাতুন বলি ইসমে মাফুলের সিগা, তাহলে এটা মোতাদ্দি হবে। এই জন্য সামনের যে ব্যবহারটা দেখা যায় মুরতাফিয়াতুন আও মারফুআতুন, এই দুই ব্যবহার দ্বারা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ইঙ্গিত দিচ্ছেন, সারে আলী রহমান ইঙ্গিত দিচ্ছেন যে এখানে দোনো রকম হইতে পারে, ইসমে ফাইল হইতে পারে। যদি ইসমে ফাইল হয় মুস্তাশজির হয় তাহলে মুরতাফিআত ফেল লাজেম, উঁচু হলো, নিজে উঁচু হলো। ফেল ফাইল মিক্স করার পরে একত্র করার পর আর প্রশ্ন জাগে না কি বা কাকে, উঁচু হলো, কি হলো? মুরতাফিআত উঁচু হলো।
আর যদি মারফুআত বলে মানে মুস্তারজারাত মুতাআদ্দি ধরে ফেল মুতাআদ্দি ধরে, তাহলে অর্থ উঁচু করা হলো, উঁচু এখন মাফুল জাগে, এই জন্য এটা মারফুআত মানে মুস্তারজারাত।
করা হলো।
মুস্তারজারাত দুটো কি করা যায়, উচ্চারণ করা যায়।
করা যায়।
ইউকালু এখন ব্যবহার দেখাইতেছে, এটা যে লাজেম মুতাআদ্দি ব্যবহার হয় দুইটা একটা ব্যবহার দেখা, যেমন ইস্তারজারাহু, ইস্তারজারা বা ইফতিয়াল থেকে, ইস্তিফাল থেকে। তো এখন বাব ইস্তিফাল থেকে হইয়াও এটা রফাহু মুতাআদ্দির অর্থ হয়েছে, মানে উঁচু করলো। ওয়াস্তারজারা ইরতাফা, আবার ইস্তারজারা এক অর্থ হচ্ছে ইরতাফা উঁচু করা, মানে ইস্তারজারা শব্দের কয় অর্থ? দুই অর্থ, বা লাজিম অর্থ মুতাআদ্দি অর্থ।
দুই অর্থ।
ইলাল ওলা, কবিতার মধ্যে আছে যে গদাইরুহু মুস্তারজিরাতুন ইলাল ওলা, তার চুলের বেনি, চুলের জুলফি উঁচু হলো, উঠে গেল, ইলাল ওলা উপরের দিকে। ওলা এটা কে কেউ বলেন যে এটা ফোয়ালুনের ওজনে, অর্থাৎ ফলা ফলায়ানে ফলায়াতুন ফোয়ালুন, এটা ফোয়ালুন ওজনে আলার মুয়ান্নাস, আলার মুয়ান্নাসের জমা ফোয়ালুন উলায়ুন, এখান থেকে ওলা হইছে, বুঝতেছেন?
জি।
মোজাক্কার আলা, আলা থেকে মুয়ান্নাসের উলা, তো এটা হচ্ছে উলা অর্থাৎ উলায়ুন। আর কে কেউ বলেন যে উলিয়ার জমা, এই ওলা কিসের জমা? উলিয়ার জমা।
অলিয়ার জমা।
সহজ অর্থ হচ্ছে উঁচু হওয়া, উঁচু হলো উপরের দিকে, ঊর্ধ্বে আসমানে উপরের দিকে উঠে। তাজিল্লুল ইকাসু কবিতার দ্বিতীয় অংশ। কবিতার প্রথম অংশ হচ্ছে গদাইরুহু মুস্তাজিরাতুন ইলাল উলা, যেহেতু আমাদের উদাহরণ জন্য এতটুকু যথেষ্ট, এই জন্য আর বাকি অংশ মোসান্নাফ উল্লেখ করেন নাই, আমাদের স্যার উল্লেখ করছেন। তাজিল্লু লুকিয়ে গেল, তাজিল্লুল ইকাসু ফি মাসনা ওমর সালি, তাজিল্লু এই তাকিবু, তাজিল্লু অর্থ হচ্ছে তাকিবু, লুকিয়ে গেল, হারিয়ে গেল। আইকাস জমু আকিসা, আইকাস এটা হলো আকিসার জমা। গদায়ের, জাওয়ায়েব, আকিসা সবগুলো একই অর্থ, খোফা, বেনি। আইকাস আকিসাতুন জমা। ওয়াহিয়াল খুসলাতুল মাজমুআতু মিনাশ শা'রি, আকিসা বলে চুলের খুসলা মানে অংশ, টুকরা, মাজমুয়া মানে মিলিত, গুচ্ছ, মিনাশ শার চুলের, চুলের সম্মিলিত একটি গুচ্ছ, এটাকে কি বলে? আকিসা বলে। আকিসাকে আকিসা কেন বলে? আকিসা ওকুসা থেকে, অর্থাৎ যাকে ওকুসা দিয়া বাঁধা হয়, রেশমি ডুরি, ওকুসা বলে রেশমি সুতাকে, রেশমি সুতা দিয়ে যে চুলগুলোকে বাঁধা হয় বা যাকে বাঁধা তারা কি বলে? আকিসা বলে। সেখানে আমরা খোফা অর্থ করি যে একাস তার খোফায় বাঁধা চুল, আকিসা মানে কি?
হয় বাদাসু।
খোফায় বাঁধা চুল। তো ওয়াল ইকাসু জমা আকিসাতুন ইকাস, আকিসাতুন জমা, ওয়াহিয়াল খুসাতুল মাজমুআতু মিনাশ শারি, সেটা হলো চুলের সম্মিলিত একটি গুচ্ছ, একটি অংশ। ফি মুসান্না ওয়া মুরসালি, বললো না তার একাস গায়েব হয়ে গেল, মানে তার খোপা হারিয়ে গেল। ফি মুসান্না ও মুরসালি, মুসান্না এবং মুরসালির মাঝে, মুরসালের মাঝে। তো মুসান্না আল মাফতুল, মুসান্না মানে হলো বাঁধা চুল। ওয়াল মুরসাল খেলাফুল মুসান্না, মুরসাল বলে খেলাফুল মুসান্না অর্থাৎ খোলা চুল, বাঁধার বিপরীত খোলা, খোলা চুল। ইয়ানি অর্থাৎ আন্না জাওয়াইবাহু, তার জাওয়ায়েব, তাহলে আমরা এখানে পাইলাম খোফা, তাহলে তার বাঁধা খোপা বেনি চুল, একাস মানে বেনি চুল, তার বেনি চুল লুকিয়ে গেল কোথায়? তার খোপায় বাঁধা চুল, খোপা বা তার বেনি চুল লুকিয়ে গেল, তার জন্য একাস, একাস মানে খোপা, খোপা পড়তে পারেন, খোপা লুকিয়ে গেল মুসান্না এবং মুরসালের মধ্যে। তো এখন আল্লামা তাফজানি কবিতার ব্যাখ্যা করতেছেন, ইয়ানি অর্থাৎ আন্না জাওয়াইবাহু, তার জুলফি, চুলের জুলফি, চুলের গুচ্ছ মাসদুদাতুন বাঁধা, আলা রসি মাথার উপরে, বিখুয়ুতিন অর্থাৎ তার চুলগুলা, চুলের জুলফিটা মাথার উপরে খুয়ুতিন সুতার দ্বারা বাঁধা। ওয়াইন্না শারাহু ইয়ানকাসিমু ইলা ইকাসিন ওয়া মুসান্না ওয়া মুরসালি, তার চুল বিভক্ত হয়েছে ইকাস, মুসান্না মুরসালের দিকে, অর্থাৎ তিন ভাগে ভাগ হয়েছে। তো এখানের মধ্যে ইয়ানকাসিমু ইলা ইকাসিন, তার চুল বন্টন হয়েছে কোন কোন দিকে? ইকাস, মুসান্না এবং মুরসালের দিকে। ওয়াল আউয়ালু প্রথমটি অর্থাৎ ইকাস খোপাটা ইয়াগিবু ফিল আখিরাইন, শেষ দুইটার মধ্যে লুকিয়ে গেল, শেষ দুইটার মধ্যে কি গেল? হারিয়ে গেল।
মেইন শেরের মধ্যে তাহলে আমাদের শেরের অংশ শেষ। এখন দেখেন ওয়াল গরজু, এই শেরের মধ্যে শায়ের উদ্দেশ্য কি? বয়ানু কাসরতি সার, তার মাসুকা, তার মাহবুবা, তার মাহবুবার শের চুল অধিক বেশি, এটা বোঝানো উদ্দেশ্য। যেমন মাসুকের চুল অনেক বেশি, যার কারণে কিছু মাথা চুল, কিছু সারা চুল, কিছু খোফায় বাঁধা, কিছু এমনি বেনি করা। তো বেনি করা, খোফায় বাঁধা বা সারা চুল, এই সারা চুল, এই খোফায় যে অংশটা আছে, এই অংশটা সারা চুল আর বেনি চুলের মধ্যে কি হয়ে যায়? হারিয়ে যায়, এত বেশি চুল। অর্থাৎ ওনার মাসুকার চুলের বর্ণনা আর মহিলাদের চুল বেশি হওয়া, এটা তাদের সৌন্দর্যের একটা আলামত, হুসনের একটা আলামত।
গুণগান বর্ণনা
মেইন কিতাব মেইন শেরের মধ্যে দেখেন তাজিলুল একাজ বলা হয়েছে, তাজিল্লুল গদায়ের বলতে পারতো, তাজিল্লুল জাওয়াইব বলতে পারতো, যে তার জাওয়াইব গায়েব হয়ে গেছে। তো একাজ কেন বলছে? উদ্দেশ্য হলো যে তাজিল্লু যে অর্থ, একাজের উদ্দেশ্য হলো গদায়ের জাওয়াইবের যে অর্থ, আকিসারও সে অর্থ বোঝানো। প্রতিটা শেরের মধ্যে আমাদেরকে পাঁচটা কাজ করতে হবে। প্রথম কাজ শেরের এরাব, শেরের কি এরাব এবং শেরের পূর্ণ অংশ আমাকে জানতে হবে।
শায়ের
পরীক্ষাতে অনেক সময় শেরের অর্ধেক দিবে, বাকি অর্ধেক নিজে লিখতে হবে। তো শেরের এরাব এবং পূর্ণ অংশ। 2 নম্বরের তর্জমা। 3 নম্বর হলো
মহাল্লেশ
মহল্লা ইস্তেশহাদ। 3 নম্বর মুমাসসাল্লাহ, এটা কিসের উদাহরণ, এই শেরটা কোন কথার ভিত্তিতে উদাহরণ হিসেবে আনা হয়েছে। 4 নম্বর হলো এই মুমাসসাল্লাহু কি, কোন শব্দটা উদাহরণ, কোন জায়গা থেকে উদাহরণ দেওয়া হয়েছে। 5 নম্বর হচ্ছে গরজে সারে, গরজে সারেহ, গরজে শায়ের কবির উদ্দেশ্য কি।
শায়ের
5 নম্বর হচ্ছে কি আবার কবির উদ্দেশ্য কি, অথবা 6 নম্বর ধরতে পারেন মুসান্নেফের উদ্দেশ্য কি, আমাদের সারে কেন উল্লেখ করছেন। তো সারে কেন উল্লেখ করছেন এই কথাটা ওই যে মহল্লা মুমাসসাল্লাহর মধ্যে চলে আসে। বাকি আমরা শায়ের উদ্দেশ্য কি এখানে, যে এখানে এত চুলে এত খোফা, এরকম খোলা চুল বাঁধা চুল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কি
তার মাসুকের দিক বর্ণনা করার জন্য।
মাসুকের চুল অধিক, এটা বোঝানো। অলবায়ান কাসরতের শায়ের। এবার আসেন তাহলে এখানে আমাদের শেরের অর্থ বলা হইলো, এরাব দেওয়া হইলো, তর্জমা করা হইলো যে, এরপরে মুমাসসাল্লাহ বলে এটা কিসের উদাহরণ, এটা তানাফুর হরুফের উদাহরণ। মুমাসসাল্লাহ কোনটা, মুস্তারজিরাতুন শব্দটা। আর শায়ের উদ্দেশ্য হলো মাসুকের চুল অধিক, এটা বর্ণনা করা।
অজাবেতাতু, এখন তানাফুর হুরুফ সিনার ক্রাইটেরিয়া কি, পদ্ধতিটা কি, এটার কোনো পদ্ধতি আছে কিনা, ইনস্ট্রুমেন্ট বা কোনো পদ্ধতি জানা আছে কিনা, এটার কোনো পন্থা আছে কিনা। তো এটার আল্লামা তাফতাজানি বলেন যে এটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নীতি নাই, কোনো সংজ্ঞা নাই। এটা রুচিগত বিষয়। যার রুচি যত উন্নত, যার রুচি তত ভালো, সে তত ভালো এটা ধরতে পারবে যে এই কথাটা মনে হয় যে সহজ মনে বোধ হইতেছে না, এটা মনে সহজবোধ্য নয়, এটার মধ্যে মনে হয় যে কিছু একটা খামি আছে, এটার মধ্যে কিছু একটা অসামঞ্জস্য কিছু একটা আছে।
আছে।
রুচিবোধ যার ভালো, যার রুচি কি আছে ঠিক আছে, উনি কি করবে এটা ধরে নিতে পারবে।
ভালো বুঝতে পারবে,
তো আল্লামা তাফতাজানি বলেন যে অজাবেতাতু, এখানে মূলনীতি হলো যে তানাফুর হুরুফ চেনার মূলনীতি কি, ইন্না কুল্লামা ইয়াউদ্দু যাওকুস সহিহু, প্রত্যেক ওই শব্দ ইয়াউদ্দুহু যাকে গণ্য করে, আর যাওকুস সহিহু, যাওকুস সালিম, সুস্থ রুচির অধিকারী মানুষ, সুরুচি বোধের মানুষ, সুরুচি সম্পন্ন মানুষ কি মনে করে,
সহজ মনে হয়।
ইয়াউদ্দু তাকে গণ্য করে সকিলান, কঠিন হিসাবে, সকিল হিসাবে তাকে কি করে গণ্য করে, মুতাসিরান নুতকি, কথা বলা কষ্টকর, তারা কঠিন এবং কথা বলা কষ্টকর হিসেবে তারা গণ্য করে।
সকিল।
ওই প্রত্যেক শব্দটাই কি হবে, তানাফুর হিসেবে গণ্য হবে। ফাহুয়া মুতানাফিরুন, সেটা মুতানাফির হবে, সেটা কি হবে, তানাফুর হবে। সাওয়াউন চাই কানা মিন কুরবিল মাখারিজা বদিহা আও গায়রি যালিকা, চাই এই কাঠিন্যতাটা, এই উচ্চারণ করা কাঠিন্যতা, এই দুর্বোধ্য হওয়াটা, কঠিন হওয়াটা সৃষ্টি হোক মিন কুরবিল মাখারিজি, নিকটবর্তী মাখরাজ হওয়ার কারণে, আও বৌদিহা অথবা দূরবর্তী মাখরাজ হওয়ার কারণে।
কারণে
অনেক সময় নিকটবর্তী মাখরাজ মিলে যাওয়ার কারণে কঠিন হয়ে যায়। অনেক সময় দূরবর্তী, অনেক দূরবর্তী মাখরাজের হরফ একত্র করে ফেলার দ্বারা কী হয়ে যায়, কঠিন সৃষ্টি হয়ে যায়, কাঠিন্যতা সৃষ্টি হয়ে যায়।
হয়ে যায়।
তো এখন এই কাঠিন্যতাটা যেভাবে সৃষ্টি হোক, সেই নিকটবর্তী মাখরাজের কারণে হোক, তো দূরবর্তী মাখরাজের কারণে হোক, অথবা অন্য কোনো কারণে হোক, এটা কি হবে, তানাফুর হবে। শুধু কি হিসাবে, সুরুচি সম্পন্ন লোক, যাওক সালিম, এটাকে যদি কি মনে করে, কঠিন মনে করে। আলা মা সাররাহা বিহি ইবনুল আসির ফিল মাসালিস সাইরি, যেমনটা স্পষ্ট করেছেন বিস্তারিত বর্ণনা করেছেন ইবনে আসির আল মাসালুস সাইর কিতাবের মধ্যে। আল মাসালুস সাইর এটা একটা কিতাবের নাম, লোকাতের প্রসিদ্ধ লোকাতের একটি কিতাব। তো ইবনে আসির উনি এই কিতাবটা লিখেছেন। উনি উজির ছিলেন, উনার পুরো নাম হচ্ছে জিয়াউদ্দিন আবুল ফাতাহ। তো ইমাম অনেক বল, ইমাম ছিলেন, ওনাকে ইবনে আসির বলা হইতো। ওয়াজামা বাজুম, তাহলে আমাদের তাফতাজানির মতে এটার মূলনীতি কি? রুচিবোধের লোক এটা ধরতে পারবে। আকলে সলিম, যার এই আমরা বলি না যে এই লোকের চয়েস ভালো, চয়েস, যার চয়েস ভালো, যার মেধা স্বচ্ছ, যে জিনিসগুলো সরল এবং গরল, সহজ বক্র, সরল বক্র, এগুলোর মধ্যে ব্যবধান করতে পারে, এগুলোকে সহজ ধরতে পারে। অনেকে আছে না, কেউ কথা একটা বললো কিন্তু সে কথার ভিতরে পেঁচটা কি এটা বাইর করে ফেলায়। যে আপনি যে কথা বলছেন মানে আপনার মূল ভাষ্য এটা না, মূল ভাষ্য হচ্ছে আরেকটা, যেটা অনেকে মাথার মধ্যে আসে না। আছে কিনা এরকম লোক?
আছে।
অজামা বাজুম, কেউ কেউ মনে করেন। একটু আগে আমাদের স্যারে বললেন যে কোনো নিয়ম নীতি নাই, নিকটবর্তী মাখরাজ হোক, দূরবর্তী মাখরাজ হোক, অন্য কোনো কারণ হোক, এটা তানাফুর মনে হইলে, এটা কঠিন মনে হইলে এটা কি তানাফুর, তানাফুর রূপের মধ্যে হবে। এক গ্রুপ খলখালি ওনারা বলেন, উনি ধারণা করেন ওয়াজামা বাজুম, কেউ কেউ মনে করেন, বলেন, জামা মানে বলা, অর্থাৎ ধারণা করিয়ে কিছু বলা। তো ওয়াজামা কেউ কেউ মনে করেন, বলেন আন্না মানসা সেকলি, কাঠিন্যতার ভিত্তি, এই যে মুখের উপর উচ্চারণ করাটা কঠিন হয়, এই কাঠিন্যতার ভিত্তি ফি মুস্তারজিরাত, মুস্তারজিরাতের মধ্যে, মুস্তারজিরাতের মধ্যে কাঠিন্যতার ভিত্তি কি? হুয়া তাওয়াসুতু শিনিল শিন বাইনা তা, ধরতে পারছি না ভারত? মুস্তারজিরাতের মধ্যে কাঠিন্যতার ভিত্তি হলো শিন বাইনা তা ওয়া জা, শিন মাঝে হয়েছে তা এবং ঝার মাঝে। শিন কার মাঝে হয়েছে?
তা
শিন মাঝখানে হয়েছে তা
এবং জামাজে।
তার মাঝে, ওয়া জাইল মজা যার মাঝে। আপনারা কি খুঁজে পাইছেন?
জি।
তিনটে হরফ বলছেন। এই শিনটা আগে তা আছে পরে যা আছে, এই দুইটা হরফের মাঝে হওয়ার কারণে শিনটা কি হলো? কঠিন হয়ে গেল। এখন কেন কঠিন হয়েছে? ওনারা সিফাতে দিয়ে গিয়েছেন, হরফের মধ্যে সিফাত আছে কিছু কিছু মাহমুসা হালকা উচ্চারণ, কিছু রেখোয়া। বাংলা ভাষায় যেমন উষ্ম বর্ণ, নাসিক্য বর্ণ, হস্রধ্বনি, দীর্ঘস্বর, হ্রস্বস্বর, তারপরে ঘোষ, অঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, এরকম বিভিন্ন হরফের উচ্চারণ কি আছে, স্তর আছে। আর ভিতরে এরকম মাখরাজ আছে। আবার কিছু সিফত আছে, সিফত এই হরফটা হালকা উচ্চারণ, যেমন কফ, আইন, একটু বল লাগে। আবার কিছু হরফ হালকা, হা হালকা উচ্চারণ, হামা হামুসা। এভাবে বিভিন্ন সিফতের হরফ আছে, সিফতের সাদিদা, সিফতের ইখওয়া। তো ওনারা সিফতের দিকে গিয়েছেন যে এখানের মধ্যে শিন আল মোজামা, নোক্তাওয়ালা শিন, মোজামা নোক্তাওয়ালা, নোক্তাওয়ালা কেন বলে দেওয়া হয়? যেহেতু এই কিতাবগুলোর কাতেবে লিখতো, লেখার পরে কাতেবে তাদের দিয়ে দেওয়া হতো, তো কাতেবে অনেক সময় ভুলে নোক্তা না দিত, তো কাতেবে ভুলে নোক্তা থেকে গেলেও যেন শ্রোতা বুঝে নেয় যে এটা নোক্তাওয়ালা শিন, শিন দুইটা, একটা হচ্ছে নোক্তা ছাড়া শিন, একটা হচ্ছে নোক্তাওয়ালা শিন। তো নোক্তাওয়ালা শিন মানে কি? শিন, আর ওটা সিন। নোক্তাওয়ালা র, নোক্তা ছাড়া র মানে একটা নোক্তাওয়ালা যা, একটা নোক্তা ছাড়া যা, মানে র যা। এভাবে ওনারা চিহ্নিত করতেন। বা মোসান্নাতে ফাকানি তাহতান, এভাবে পড়বেন আপনারা বিভিন্ন কিতাবের মধ্যে দেখবেন যে তো হরফের নামগুলো বলে দেয়, মানে এটা নোক্তাওয়ালা। তো কাতেবের ভুলে রয়ে গেল যেন পড়ার সময় পাঠক ধরতে পারে যে এখানে নোক্তাওয়ালা নাকি নোক্তা ছাড়া। হুয়া তাওয়াসুতু শিনিল মুজামা, শিন মাঝখানে হয়েছে আল্লাতি মিনাল মাহমুসাতি রেখোয়া, যেই শিনটা হলো মাহমুসায় রেখোয়া থেকে, মাহমুসায় রেখোয়ার হরফ থেকে, বাইনাত্তা আল্লাতি মিনাল মাহমুসাতি সাদিদা, তা তার মাঝে যে তাটা হলো মাহমুসে সাদিদা থেকে। তাহলে মাহমুসে রেখোয়ার মাহমুসে সাদিদার মধ্যে একটা কি আছে, সংঘর্ষ আছে। ওয়াজাইল মুজামা এবং জায় মুজামা মানে নোক্তাওয়ালা জা, আল্লাতি হিয়া মিনাল মাজুরা, যে জাটা হলো কিসের থেকে, মাজুরা থেকে। তাহলে এখানে শিনের মধ্যে হচ্ছে রেখোয়ায় মাহমুসের সিফত, ওই শিনটা মাঝখানে হচ্ছে তা জার, যে যার মাঝে আছে মাজুরের সিফত, মাজুরা মানে আওয়াজ স্পষ্ট, আর আছে তার মাঝে যে তার হলো মাহমুসের সাদিদা। তাহলে মাহমুসের রিখোয়া কার মাঝে হচ্ছে? মাহমুসের সাদিদা এবং মাজুরের মাঝে, ধরতে পারছেন? তো শিন মাঝখানে হলো শিন, নোক্তাওয়ালা শিন মাঝখানে হলো আল্লাতি মাহমুসের রিখোয়া, যে শিনটা হলো মাহমুসের রিখোয়া থেকে, বাইরে তাই ওই তার মাঝে আল্লাহ মিল মাহমুসের সাদিদা, যে তাটা হলো মাহমুসের সাদিদা থেকে। ওয়াজাইল মুজাম এবং জায় মুজামার মাঝে তা এবং যার মাঝে, তো তা হলো মাহমুসের সাদিদা, জায় মুজামা নোক্তাওয়ালা যা সেটা হলো মিল মাজুরা, মাজুরা প্রকার থেকে। ওয়ালাউ কলা, কেউ কেউ বলেন মুস্তাশরিফুন, ওয়ালাউ কলা যদি, যদি মোসান্নেফ মানে আল্লামা যদি কলা কবি বলতেন, মানে ইমরুল কয়েস বলতেন, কি বলতেন? মুস্তাশরিফুন গদাইরুহু মুস্তাশরিফাতুন ইলাল উলা, এ মুস্তাশরিফুন বলতেন, মুস্তাশরিফুন না বলিয়া মুস্তাশরিফুন বলতেন। আপনারা কি আছেন? কবিতার কথা বলতে পারবেন? কবিতার মধ্যে আছেন মুস্তাশরিরাতুন, তো মুস্তাশজির বলছেন। ওনারা বলেন যে মুস্তাশজির না বলিয়া মুস্তাশরিফুন বলতেন, মানে মুস্তাশরিফাতুন বলতেন। লাজালা জালিকা সিকলু, অবশ্যই এই কাঠিন্যতা দূর হয়ে যাইত। অফি নজরুন, এখানের মধ্যে অভিযোগ আছে। আপনারা যে যুক্তি দেখেছেন যুক্তির মধ্যে কি আছে? অভিযোগ আছে। কি অভিযোগ? লিয়ান্না রয়াল মুহমালাতা, কেননা রয় মুহমালাটা আইজম মিনাল মাজুরা, এটাও মাজুরা প্রকার থেকে। তাহলে আপনি বললেন যা মাজুরার কারণে কঠিন, তো র যেটি সেটি তো মাজুরা, তাহলে র বললে তো কি হবে? মুস্তাসজির বললে কঠিন, তো মুস্তাশরিফ রি রি বললে তো কি হওয়া দরকার? কঠিন হওয়া দরকার। কারণ আমাদের এখানে আলোচনা কি, শিন মাঝখানে হচ্ছে তা এবং জার, তো শিন এটার আগে তা আছে পরে যা, আপনি বললেন যে যা বাদ দিয়ে কি বলবে? র বলবে। তো র বললে র তো মাজুরা র, তাহলে যে কারণে যা হলে কঠিন ওই কারণে র হইলেও কি হবে? কঠিন হবে, কারণ সিফত তো একই। এর মধ্যে দেখলাম ওকিলে কে কে বলেন যে কুরবুল মাখারিজি, আচ্ছা এ পর্যন্তই। হাযা হুয়াল মারাম, আল্লাহু আলামু বিহাকিকাতিল কালাম।